bangladesh এর কাছে এই হার আমার মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে। Pakistan এর নারী ধারাভাষ্যকার Pakistan দলের ক্যাপ্টেন শান মাসুদকে প্রশ্ন করলেন, এবার কি লজ্জা হলো Pakistan এর? Pakistan দলের ক্যাপ্টেন মাথা নিচু করে বললেন, মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে আমার এই লজ্জার কথা। bangladesh এর কাছে white wash হয়েছি, bangladesh দল আমাদেরকে বাংলা ওয়াশ করেছে আমাদের মাটিতে। এর থেকে বড় লজ্জার কিছু হতে পারে না। সারা জীবন আমাকে এই ক্ষত বয়ে নিয়ে বেড়াতে হবে। মৃত্যুর আগ পর্যন্ত আমার মনে থাকবে এই হারের কথা এবং এই লজ্জার কথা। এভাবে Pakistan এর ক্যাপ্টেন তার সহজ স্বীকারোক্তিগুলো সবার সামনে দিলেন। bangladesh কে ছোট দল ভেবেছিলাম, কিন্তু এটাই ছিল আমাদের বড় ভুল, শান মাসুদ বললেন। এই bangladesh আর আগের মতো নাই। 1971 সালে bangladesh এর কাছে পরাজিত হয়েছিলাম, আজ আমাদের মাঠে bangladesh এসে আমাদেরকে পরাজিত করে গেল। এটা Pakistan এর জন্য bangladesh এর কাছে দ্বিতীয় পরাজয় 1971-এর পরে। শেষমেশ Pakistan এর ক্যাপ্টেন শান মাসুদ বললেন, আমি আর কথা বলতে পারছি না, আমি শেষ করতে চাচ্ছি, আমি লজ্জায় এখানে দাঁড়াতে পারছি না, আমাকে ক্ষমা করবেন, মাফ করে দিবেন।